ভারতের স্বাধীনতার জন্মলগ্ন ধরা হয় 15ই আগস্ট 1947 রাত 12টা দিল্লি অনুযায়ী। ভারতের লগ্ন বৃষ এবং রাহু অবস্থান করছে প্রথম ঘরে, কেতু সপ্তম ঘরে। এই দুই গ্রহের অক্ষ অর্থাৎ রাহু কেতু জাতির ভবিষ্যতের একটি গভীর ইঙ্গিত বহন করে। জন্মকুণ্ডলিতে গ্রহ সংস্থান। লগ্ন অর্থাৎ প্রথম ঘর রাহু, সপ্তম ঘর অর্থাৎ কেতু, দ্বিতীয় ঘর অর্থাৎ মঙ্গল, তৃতীয় ঘর অর্থাৎ শনি। অন্তিম 2025 থেকে মঙ্গল মহাদশা শুরু। 2025 সালের শেষ দিকে যখন মঙ্গল মহাদশা শুরু হবে, তখন ভারতের জাতীয় জ্যোতিষচক্রে একটি অভূতপূর্ব গতি আসবে। মঙ্গল দ্বিতীয় ঘরে অর্থসম্পদ, সম্পদ সঞ্চয়, ব্যাংকিং ও পুঁজিবাজারের প্রতীক। মঙ্গল শক্তির প্রতীক। bharat তার নিজস্ব প্রযুক্তি, প্রতিরক্ষা, অবকাঠামো, স্টার্টআপ, ডিজিটাল ও জিওপলিটিক্যাল ক্ষমতা বাড়াবে। ভারতের বৈদেশিক বাণিজ্য ও বাণিজ্যিক চুক্তিগুলিতে আগ্রাসী কৌশল দেখা যাবে। ভারতের জিডিপি বৃদ্ধির হার 7 থেকে 9% ছুঁতে পারে। এশিয়ার মধ্যে বৃহত্তম শিল্প উৎপাদন কেন্দ্র হিসেবে bharat আত্মপ্রকাশ করবে। রাহু লগ্নে ও কেতু সপ্তম ঘরে। এটি ভারতের আন্তর্জাতিক সম্পর্ক, বৈদেশিক কূটনীতি বিষয়ে একটি সংকেত দেয়। কেতু সপ্তম ঘরে, তার মানে দেশ এমন এক পথে যাবে যেখানে যোগী, সন্ন্যাসী, অবিবাহিত বা ত্যাগী নেতৃত্ব প্রাধান্য পাবে। এই ইতিহাসেও প্রচুর প্রমাণ রয়েছে এবং বর্তমান প্রধানমন্ত্রীও বিবাহিত হলেও অবিবাহিতর মতনই জীবনযাপন করছেন। জাতির ভবিষ্যৎ ধর্মীয় নেতৃত্ব, যোগ সাধক, ত্যাগী মানুষদের দ্বারা গঠিত হবে। নরেন্দ্র modi তার জাতীয় চরিত্রে এই কেতুর প্রতিচ্ছবি। তিনি ত্যাগী, ব্রহ্মচারী জীবনযাপন করেন, ভারতের জন্য নিবেদিত প্রাণ। ভবিষ্যতের প্রধানমন্ত্রীও হবেন তেমনই একজন ত্যাগী, যোগীসুলভ নেতা। শনি মঙ্গল সংঘর্ষ বা যুদ্ধ বা অঘটন। 2025 থেকে 27 সময়কালে শনি তৃতীয় ঘরে অর্থাৎ পরিশ্রম, প্রতিবেশী দেশ, যোগাযোগ এবং মঙ্গল দ্বিতীয় ঘরে অর্থাৎ অর্থ ও কণ্ঠে অবস্থান করবে। শনি মঙ্গল মিলিত হলে অগ্নি, দুর্ঘটনা, সামরিক সংঘর্ষ, সন্ত্রাসবাদ বা যুদ্ধাবস্থা হতে পারে। পাকিস্তান, চীন, বাংলাদেশ কিংবা অন্য কোনো প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত উত্তেজনা বা সংঘর্ষ ঘটতে পারে। দেশের অভ্যন্তরেও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, ধর্মীয় অস্থিরতা বা অর্থনৈতিক বিভ্রান্তি দেখা দিতে পারে। কিন্তু bharat থামবে না, জন্মকুণ্ডলী বলছে এগোবে। মঙ্গল মহাদশা, দশা শক্তিশালী, কার্যকরী। bharat দুঃসময়ের মধ্যেও নিজের জায়গা তৈরি করবে। ভারতীয় প্রযুক্তি, সেনাবাহিনী, অর্থনীতি, কৃষি ও স্বাস্থ্য ব্যবস্থার একটি নতুন রূপান্তর হবে। নতুন নেতৃত্ব, যারা ব্রহ্মচর্য পালন করেন, আত্মনিয়ন্ত্রণের প্রতীক, তারা আসবে।
কেতু সপ্তম ঘরে, সাধু নেতৃত্বের উত্থান। এই কেতু ভবিষ্যতের প্রধানমন্ত্রীকে তুলে ধরছে, যিনি হবেন দাম্পত্য জীবন ত্যাগী, ধর্মীয় বা আধ্যাত্মিক ভাবধারার, আত্মনির্ভর, ত্যাগ স্বীকারে অভ্যস্ত, জাতিকে সঠিক পথ দেখাতে সক্ষম এক যোগী প্রবণ নেতৃত্ব। Bharat will become the spiritual economic powerhouse of the world. যোগ, আয়ুর্বেদ, চেতনাবিদ্যা, Silicon Valley type startup, Chandrayaan Suryayaan type বিজ্ঞান। কিছু অশান্তি আসবেই, কিন্তু এই অস্থিরতা ভারতের পূর্বকর্মের অংশ। ধর্মীয় বিভাজন, রাজনৈতিক ষড়যন্ত্র, সীমান্ত উত্তেজনা, অভ্যন্তরীণ বিদ্রোহ, বিশ্ব অর্থনৈতিক মন্দার ধাক্কা। তবে এই সব কিছুর মধ্যে ভারত নিজেকে পুনঃস্থাপন করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi কেতুর আদর্শ প্রতিনিধি। তিনি ত্যাগী, ব্রহ্মচারী জীবনযাপন করেন, জাতির কল্যাণে নিবেদিত প্রাণ, যোগ, আধ্যাত্মিকতা ও আধুনিক প্রযুক্তির সমন্বয়। তিনি কেতু সপ্তম ঘরের নেতার ছায়া। মোদির নেতৃত্বে ভারত আগামী বছরগুলিতে অর্থনৈতিক ও সামরিক উত্থানে পৌঁছাবে। যদিও 2026-এর মাঝামাঝি ভারতে এই সরকারের পড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, নরেন্দ্র modi খুব জোর চেষ্টা করবেন তার এই টার্মে ভারতের যেসব কাজ করণীয় আছে তা শেষ করে দেশকে পূর্ব সময়ের করে থাকা ভুলগুলি থেকে মুক্ত করে একটি নতুন, শক্তিশালী, আত্মনির্ভর ভারত দেশ উপহার দিতে। উপসংহার: জ্যোতিষের দৃষ্টিতে ভারত 2030, 2025 থেকে 27 চ্যালেঞ্জ, অঘটন, কিন্তু ভাঙনের ভেতর গঠন। 2027 থেকে 29 অর্থনীতি চাঙা, বিশ্বমঞ্চে নেতৃত্ব। 2030 ভারত বিশ্বের প্রথম সারির অর্থনৈতিক শক্তি। চাই সংকল্প, চাই আত্মশক্তি। ভারত একটি আত্মিক জাতি। কেতু আমাদের সেই ত্যাগের চেতনা দিচ্ছে, মঙ্গল দিচ্ছে শক্তি, আর শনি শেখাচ্ছে অধ্যাবসায়। তাই বলি, জয় হিন্দ, জয় ভারত। এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীঘ্রই আবার দেখা হবে নতুন জ্যোতিষ বিশ্লেষণ নিয়ে। জ্যোতিষাচার্য সৌরভ রায়, কলকাতা থেকে। আপনারা নিজেদের জন্মছক বিচার করাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।